আমার বান্ধবীর ফরিদপুর তানিয়া পারভিন, ওর ওখানে গেছিলাম, বাসায় গেলাম, ও আমাকে ওর ওই ভার্মি কম্পোস্ট এর ইয়েগুলো দেখাইলো। তারপর আমি ওর থেকেই উৎসাহ হলাম। পরে আমি ওকে জিজ্ঞেস করছি কিভাবে করছে এগুলা, ও আমাকে সব ডিটেলস বলছে। তা আমি বলছি তাহলে আমি বাড়ি গিয়ে শুরু করব। পরে ওই দিনই আমি বাড়ি এসে রাজমিস্ত্রি সবার সাথে কথা বলে আমার হাউস পরের দিন থেকেই আমার হাউজের কাজ শুরু করি। আমি 3টা হাউস রেডি করে তারপরে আমার নিজের গরু ছিল, ওই গোবর দিয়ে আমি ওই হাউসে 1.5 মাস পর রেখে দিয়ে 3-4 দিন খোলা অবস্থায় গ্যাস মুক্ত করে তারপর ওখানে কলা গাছ কচুরিপানা দিয়ে 3-4 দিন আবার রেখে পরে কেঁচোগুলা চালা যে কেঁচোগুলো ওগুলো ওর মধ্যে দিয়ে দেই। তারপর 10 দিন পর আবার চট দিয়ে ঢেকে দিয়ে ওইগুলো আবার মানে ওই একটু নাড়ে চাড়ে দিতে হয় কোন অবস্থায় আছে 10 দিন। তারপর আবার 10 দিন পর ওইটা আবার দেখলাম, 1 মাসের মধ্যে আমার সার রেডি হয়ে যায়। প্রথম ওইটা থেকে উঠায় আমি চালা দিয়ে চালি, তারপর ওই সারটাকে আমি 2 দিন ময়শ্চারাইজার ঠিক করে তারপরে আমি বিক্রি করি। 2022 সালে ওর কাছ থেকে 3 কেজি কেঁচো আমি কিনে নিয়ে আসছিলাম। তো ওই 3 কেজি থেকেই আমার শুরু। ওই 3টা হাউজে দিছি, কেঁচো কম ছিল বিধায় আমার 6-7 মাস সময় লেগে গেছে। তারপরে আমি ওই সার বিক্রি করি। তো আমার ভোটার আইডি কার্ড আর ছবি দিয়ে আসছি। 1 সপ্তাহ পর স্যার আমাকে আবার ফোন দিছে, উদ্যোক্তা হিসেবে আমাদের অনুদান আসছে, এগুলো আপনি কি নিতে চান? পরে আমি বলছি হ্যাঁ, আমি আরও আগায় যেতে চাই, এগুলো আমি করব। তারপরে ওনা আমার এখানে এসে দেখে আমার জায়গা ঠিক করে দিল। পরে আমি এগুলা করতে সক্ষম হই। স্যাররা আমাকে ওই টিন কিনে দিছে, তারপরে হাউস করার জন্য ইট কিনে দিছে, রিং কিনে দিয়েছে, মেশিন দিছে একটা। তো আমার সাথে করেই সব কিনে আমার এখানে শুরু করছি। তারপর শুরু করার পর আমার যখন কেঁচো লাগবে স্যার আমাকে 5 কেজি কেঁচো দেয়, ওইটা দিয়ে শুরু করে এখন আমি আরও বাড়াইছি হাউস। ওই 3 কেজি আমার কেঁচো থেকে অনেক হয়ে গেছে এখন। ওই স্যাররা যেটা দিছে ওটা দিয়েও আমার এখন অনেক, আমি ওইটা বেশি হয়েছে বিধায় আমি এখন আমার নিজের টাকা দিয়ে আরেকটা করার চেষ্টা করছি। এই তো এইভাবে চলতেছে। মাসে 10-15 মণ সার আমি বিক্রি করি। তো আমার ইচ্ছা আরও বাড়ানোর, আমার উদ্যোক্তা হওয়ার পিছনে কৃষি অফিসার অধিদপ্তরের সবাইকেই ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। সরকারের কাছে আমার আবেদন, আমি যেটা কাজ শুরু করেছি আমি আরও এগিয়ে যেতে চাই, যদি আমি সরকারের সহযোগিতা পাই ও কৃষি অফিসের সহযোগিতায় আমি আরও এগিয়ে যেতে চাই।
জৈব সার তৈরি করতেছে অনেক দিন ধরেই, খুব কষ্ট করে পরিশ্রম করে আবার দুটো সেট সে তৈরি করছে।
জৈব সারটা কেঁচো সার তৈরি করতেছে। এই জৈব সারে মোটামুটি আপনার ক্ষেত খোলা ভালো থাকে রাসায়নিক সারের চেয়ে। আমি অনেক ক্ষেত করছি, তা আপনারা এই জৈব সার নিয়ে ক্ষেত খোলা করেন।
অনেক দিন ধরে কাজ করতেছি। সরকার জাসমার যদি একটু সহযোগিতা করতো তাহলে আমার পক্ষে ভালো হতো।
জৈব সারটা এখানকার কৃষকরা এটা নেয়, নিয়ে এটা জমিতে চাষ করে। তারা গল্প করে যে এখানকার সারটা অনেক ভালো, এটা নিয়ে তারা ফসলে দিয়ে খুব উপকৃত হয়েছে। ফসল আগের চাইতে এখন ভালো ফসল দেয়।
আমি এই জাসমা আফার এই জায়গাতে অনেক সার নিয়ে আসছি, নিয়ে অনেক ফসল খেতে দিছি, ঠিক আছে, মানসম্মতভাবে কাজ করছে ফসলে, ফসল উৎপন্ন ভালো হয়েছে। প্লাস আমি আশা করি যে সামনে ভবিষ্যতে আরও সার নেব। আর আমি বলতে চাই যে এই জায়গাতে অনেকে সার নিলে উপকৃত হবে, ফসল উৎপাদন সম্ভব হবে।
সুরূপার চরে একটা ভার্মি কম্পোস্ট গ্রাম স্থাপন করেছি। আর এই পাশে আরেকটা আছে জাসমা নামে এক মহিলা। এবারই আমাদের কৃষি বিভাগ থেকে অনাবাদী পতিত জমির আওতায় যে প্রকল্পটা আছে, সেই প্রকল্প থেকে আমরা ব্যাপক আকারে তাকে মোটামুটি যতটুকু সাহায্য করা যায় সেই সাহায্য করে তাকে একটা ঘর সহ বেশ কিছু উপাদান এখানে আমরা দিয়েছি এবং সেই লক্ষ্যে সে কাজ করে যাচ্ছেন। এবং তার যে উৎসাহ এবং উদ্দীপনা, আমরা আশা করছি তার ওইখানে যে পরিমাণ সার উৎপাদিত হচ্ছে আমরা বাজারজাতকরণের জন্য তাকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং সহযোগিতা করি। এবং তার সেই চেষ্টা এবং উদ্দীপনার ফল হিসেবে আমরা দেখেছি এই বছর সে প্রায় 200 মণ আমাদের কাছে অলরেডি সার বিক্রি করে দিয়েছেন আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায়। তা যাই হোক, আমি আশা করতেছি এই জাসমার দেখা দেখে আরও অনেকে উৎসাহিত হবেন এবং এখানে 30 জনের একটা গ্রুপ আছে, সেই গ্রুপকে তিনিও সাহায্য করে যাচ্ছেন। সর্বোপরি আমরা আশা করি যে এই ভার্মি কম্পোস্ট সার শুধুমাত্র জাসমা বা বিউটির মধ্যে সীমাবদ্ধ নয়, গোয়ালন্দের প্রত্যেক জায়গায় মোটামুটি আমরা উৎপাদন করতে সক্ষম হব।